উল্লেখ করার মতো, যেটা না করলে আমাদের এই সংবাদ সম্মেলনের মেইন মেসেজটা সরকারের কাছে পৌঁছাবে না। আমার মতে আমি কয়েকটা পয়েন্ট স্মরণ করতে চাই। ফার্স্ট, আপনারা শুনেছেন যে আমাদের অলরেডি 40% স্পিনিং মিল বন্ধ হয়ে গিয়েছে। ম্যাক্সিমাম মিল যারা এখন চালাচ্ছে, তারা 60% ক্যাপাসিটিতে চালাচ্ছে। কারণটা কি? কারণ হলো, আমাদের এখানে যারা সেলসের ভাইয়েরা আছেন, তারা অবশ্যই আমার সঙ্গে একমত হবেন যে আমরা যখনই কোনো কাস্টমারের কাছে ইয়ার্ন সেল করতে যাই, তারা বলে, "ভাই, আমরা এটা ইম্পোর্ট করি, আমরা এটা ওই দেশ থেকে ইম্পোর্ট করি, সেই দেশ থেকে ইম্পোর্ট করি।" আমি দেশের নামগুলো বললাম না। তো সেক্ষেত্রে আমাদের যে সুতোগুলো আনসোল্ড থেকে যায়, বাট গার্মেন্টস এর মালিকরা, নিটিং এর মালিকরা, তারা ইয়ার্ন কেনে বাইরে থেকে, তারা বলে আমরা ইম্পোর্ট করি। এখন আমাদের দেশে পুরস্কার দেওয়া হয় কে হাইয়েস্ট গার্মেন্টস এক্সপোর্টার, কে হাইয়েস্ট ভ্যালু এডিশন করছে গার্মেন্টসে। আমার মনে হয় এখন সময় এসছে এইটা ফাইন্ড আউট করা যে কে হাইয়েস্ট ইম্পোর্ট করে, কোন গার্মেন্টস হাইয়েস্ট ইম্পোর্ট করে আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করতেছে, এটা এখন লিস্ট করার সময় আসছে। কারণ আমরা এখন বলি যে আমরা $50 বিলিয়ন এক্সপোর্ট করি, ভাই, it's true, it will be $100 billion, but we have to find out it, how many dollar we are passing through. $50 billion আমরা এক্সপোর্ট করি, বাট কত বিলিয়ন ডলার আমরা র মেটেরিয়াল কিনি, অ্যাক্সেসরিজ কিনি, কত বিলিয়ন ডলার আমরা বাইরে পাঠাই, সেই ক্যালকুলেশন করার সময় আসছে এখন আমাদের। আমরা সবাই সার্ভাইভ করার জন্য বা যত রকমের ওয়ে আছে ফ্যাক্টরিকে টিকিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করতেছি, বাট আমাদের ইয়ার্ন যদি সেল না হয়, ইয়ার্ন যদি আসে বাইরে থেকে, তাহলে আমাদের চেষ্টাগুলো ব্যর্থ হয়ে যাচ্ছে। এমন নয় যে এখানে যারা আছে তারা কেউ মানে টেকনিক্যালি তাদের নো how কম, তাদের সেলসের টেকনিক কম। নো, যার যার পজিশনে সবাই কিন্তু পারফেক্ট, বাট কেন আমরা পারছি না? আর এগুলো আসে বাইরে থেকে, সেটা বন্ধ করতে হবে। আদারওয়াইজ আমরা যদি এইখানে আজকে যারা আছি বা মানে যারা সাংবাদিক ভাই আছেন, তাদের মাধ্যমে সরকারের কাছে এই আবেদন পৌঁছাতে চাই, এই সেক্টর কিন্তু টেক্সটাইলের বা গার্মেন্টসের ব্যাকবোন, মাইন্ড it. আপনার মেরুদণ্ড ভেঙে গেলে আপনি যেমন এখানে দাঁড়াতে পারবেন না, স্পিনিং ভেঙে গেলে আজকের গার্মেন্টস শিল্প দাঁড়াতে পারবে না। Please note down it and send this message to government.
আজকে স্পিনিং মিল বন্ধ হয়ে যাবে, আপনি সুতা কিনবেন বাইরে থেকে। এখন আপনি সুতা কিনেন $2.35-এ, তখন এই সুতা কিনবেন আপনি $5-এ। গার্মেন্টস আপনি এক্সপোর্টের সক্ষমতা হারিয়ে ফেলবেন, আপনি অর্ডার পাবেন না। আজকে আপনি ফ্যাব্রিক কিনেন $4.5-এ, আমাদের দেশে উৎপাদন খরচ $5.5। আজকে স্পিনিং বন্ধ হয়ে যায়, এই ফ্যাব্রিক আপনার কিনতে হবে $6.5, $8-এ। আপনি উৎপাদন সক্ষমতা হারিয়ে ফেলবেন, আপনি কম্পিটিশনের সক্ষমতা হারিয়ে ফেলবেন, গার্মেন্টস আপনার লাইন বন্ধ যাবে। গার্মেন্টসের যারা ওনার আছেন, যারা এই ট্রেডের সঙ্গে রিলেটেড, ভাই আপনাদেরকে সবিনয় নিবেদন জানাচ্ছি, আবেদন জানাচ্ছি, দেশীয় শিল্প রক্ষা করেন। এটা ভাবেন না যে বাইরে থেকে এনে আপনারা এখন যেভাবে আছেন এটা সারা জীবন চলতে পারবেন। একবার যদি স্পিনিং বন্ধ হয়ে যায়, আমাদের উইভিং মিলগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের নিটিং মিলগুলো বন্ধ হয়ে যাবে। তখন কোথা থেকে ফ্যাব্রিক আসবে? সব বাইরে থেকে আসবে। আর তখন আমাদের পুরো সেক্টরটা ধ্বংস হয়ে যাবে। সুতরাং গভর্নমেন্টের কাছে মেসেজ, ভাই যারা সাংবাদিক আছেন তাদের কাছে রিকোয়েস্ট, মেসেজ পৌঁছেন যে আজকে আমরা খুব নর্মালি একদম জেন্টলি ভাবে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। পর যদি ওনাদের খুব সুন্দর একটা গাইডলাইন আসে এই সেক্টরকে বাঁচিয়ে রাখার জন্য, ওয়েল অ্যান্ড গুড, আমরা যার যার কর্মক্ষেত্রে ফিরে যাব। আজকে আমার এখানে আসার কথা না, আজকে আমার হয় সেলসে থাকার কথা না আমার ফ্যাক্টরিতে থাকার কথা, বাট আমি আজকে এখানে এসেছি আমাদের সেক্টরকে টিকিয়ে রাখার যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। যুদ্ধ শুরু হলো, যদি সরকার এটা শুরুতেই আমাদেরকে আমার দাবি দাওয়া মেনে ফ্যাক্টরিটাকে বা সেক্টরকে টিকিয়ে রাখে, ওয়েল অ্যান্ড গুড। বাট যদি সেটা না হয়, স্টেপ বাই স্টেপ আমরা ধীরে ধীরে আরো বেশি সংশ্লিষ্ট হব, আরো বেশি আমাদের শ্রমিক ভাইরা সংশ্লিষ্ট হবে, তখন কিন্তু সরকার বাধ্য হবে আমাদের সেক্টরকে টিকিয়ে রাখার জন্য আমাদের প্রস্তাবনাগুলো রয়েছে সেগুলো ইমপ্লিমেন্ট করতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।